পাহাড়ের কোলে কাটানো একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানাই তোমাদের। হঠাৎ করেই ভাবছো দিদি কোথায় চলে গেল? আমি তো পাহাড় ভালোবাসি, পাহাড়েই ঘুরে ফিরে বেড়াই। সমুদ্রে আমাকে সবাই কম দেখতে পাও। পাহাড় ভালোবাসি, পাহাড়েই ঘুরতে যাই। ঘুম থেকে উঠে যদি দূরে ওই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তাহলে কেমন একটা অনুভূতি হয়, দারুণ না? শহরের কোলাহল থেকে অনেকটা দূরে ওই যে পাহাড়ে আকাশ মিশেছে, দেখতেও তো ভালো লাগে, তাই না? এমন একটা পরিবেশে সকালের ব্রেকফাস্ট খাওয়া, সাথে পাখির কুহু কুহু আওয়াজ, উফ, জাস্ট জমে যায়। সাথে বরের ভালোবেসে খাইয়ে দেওয়া, এটাও কি কম? আমরা এই হোমস্টেটায় ছিলাম, আমরা পেলিং গেছিলাম ঘুরতে। আমাকে যারা প্রথম থেকে চেনো তারা জানো, 6-7 মাস আগে আমি ঘুরতে গেছিলাম, তখনকার এই ভিডিওটা। ভিডিও করলে তো আর হয় না, ভিডিও এডিট করতে হয়, ভিডিওতে ভয়েস ওভার দিতে হয়, অনেক কাজ। সময় সুযোগ হয়ে উঠছিল না যে ভিডিওতে ভয়েস ওভার দেবো। ফাইনালি আজকে বসে পড়েছি তোমাদের ভিডিওটা শেয়ার করার জন্য। এতটা আমার ভালো লেগেছে, আমি এই প্রথম হোমস্টেতে কোথাও থাকি এবং এখানে গিয়ে আমার কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। এবার থেকে আমরা প্ল্যান করেছি যে আমরা পাহাড়ে যদি ঘুরতে যাই, আমরা তাহলে হোমস্টেতেই থাকবো। পাহাড়ের মধ্যে যে অফবিট জায়গাগুলো আছে সেখানেই আমরা স্টে করব। আমরা আর পাহাড়ের মেইন শহরগুলোতে থাকবো না। পাহাড়ে গিয়ে যদি পাহাড়ের ভাইব নিতে হয় তাহলে পাহাড়ের যে হোমস্টেগুলো আছে ওগুলোতে থাকতেই হবে। রাত্রে তো আরো দারুণ মজা হয়, কারণ ফায়ার ক্যাম্প থাকে আর সেখানে নাচ গান হই হুল্লোড় মজা, খুব সুন্দর একটা টাইম কাটে। জীবনটাকে বাঁচার মতো করে বাঁচতে হবে, আজ মরলে তো কাল দুই দিন। আমি মনে করি যেটুখানি জীবনে বাঁচার জন্য অর্থ দরকার সেটুখানি থাকলেই হবে এবং আনন্দ করেই বাঁচতে হবে। আমি অল্পতেই ভীষণ খুশি থাকি, জীবনে সুখ শান্তিটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তারপরে সব কিছু। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।